সবজি টবজি কাটাকুটি সকাল থেকে ভোর থেকে লেগে পড়েছে সবাই।
ওইটি রান্নি, মেন রান্নি।
আচ্ছা,
ইচা গলায় দইটা কখন দিতে হবে ওইটা খালি বলো।
প্রসেস বলে দিয়ে যাও, নেক্সট টাইম থেকে বলবে প্রসেস বলে দিলে তো আমাকে আর ডাকবে না কেউ, সবাই নিজে নিজেই রান্না করে নেবে।
নিজে নিজে রান্না করে নেবে।
আজ দাদার মেয়ের Annaprashan, আর তাকে ঘিরেই এত আয়োজন। এই যে আগের ভিডিওটাতে দেখলে যে রান্না বান্না জোগাড়পাতি হচ্ছে। আর যেহেতু দাদা বৌদি দুজনেরই ইচ্ছে ছিল রাধাকৃষ্ণকে নিয়ে আসার, তো রাধাকৃষ্ণকে নিয়ে এসেছে। আর এদিকে সব ক্ষীর খাওয়ানোর আগে যে রিচুয়াল থাকে, বরণ করা, হলুদ লাগানো, এসব হচ্ছিল। তার সাথে কয়েকটা ফটোশুটও হচ্ছিল সুন্দর সুন্দর। বাড়ির সামনে নদী থাকার কারণে নদীতেই স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে ওকে। আর এবছর তো বর্ষার পরেও এত বর্ষা হয়েছে যে বলার নয়। তো ওর অন্নপ্রাশনটা ছিল জুনে, আমি যদিও ভিডিওটা একটু লেট হচ্ছে, অনেকটাই লেট হচ্ছে অ্যাকচুয়ালি। নিজে বাচ্চা নিয়ে ব্যস্ত থাকার কারণবশত ভিডিও এডিট করা হচ্ছিল না, ভয়েস ওভার দেওয়া হচ্ছিল না। যাই হোক, আজকে সময় পেলাম, ভাবলাম না এই যখন ভিডিও ক্লিপগুলো আছে তো একটু এডিট করি, রয়ে যাক স্মৃতির খাতায়। স্নান করানোর আগে গঙ্গা মাকেও পুজো করে নেওয়া হলো। আর এদিকে বাড়ি ফিরে বোন রেডি হচ্ছে।
তাছাড়াও একটু সাজতে হবে নি বলো তুমি? বাচ্চা মেয়ে এখন সাজবে নি কখন সাজবে?
হুম, মায়ের মা টায়ার্ড সকাল থেকে না খেয়ে, বাট ভালো লাগছে। এদিকে পুচকে দেখো ঘুমেই কাদা, ওলে বাবালে। মাসির গুলো একটু হাই হ্যালো করে দাও, মাসিটা দেখো না।
দেখি মনে
ওলে বাবালে, পৌঁছে গেছে, বটটারই কমি শুধু।
দাঁড়া লাল টিকলি।
হুম, কাদের সাথে খেতে বসেছে এগুলো দেখে দেই সুন্দরী বৌমা, শাশুড়ি হই আমি। কে হবে তুমি আমার? বোন বউ, বোন বউ, বোন বউ।
পেছনে ওদিকে বসেছে দিদি, এক বৌদি আর ওই ভাইঝি বোনঝি সবাই আর কি। খাওয়া দাওয়া যেহেতু ভেজ ছিল তো একটা পকোড়া বানিয়েছিল মিক্স, তাতে বাদাম আরে দিয়ে এত ভালো হয়েছিল খেতে। তারপর ফ্রায়েড রাইস, পনিরের একটা সবজি, ফুলকপি, ভিজে কলা, মিক্স ডাল, পটলের দরমা, এই সব বাকি পায়েস, চাটনি, মিষ্টি, আইসক্রিম এগুলো তো ছিলই। সেসব না হয় গেল। খাওয়া দাওয়া করে এসে আমি ক্ষীর খাওয়ানো দেখতে পাইনি, খেতে গেছিলাম। এসে দেখি দেখো বৃষ্টি হচ্ছে, দাদার মুড অফ। মানে ওই অনেক ফটো শ্যুট করার ছিল, আইডিয়া অনেক কিছু ছিল যে বাইরে মানে আউটডোর শ্যুট করবে। তো এত বৃষ্টি, মানে টানা দু থেকে আড়াই ঘন্টা এত জোর বৃষ্টি হয়েছে বলার বাইরে। তো দাদা বৌদি সবারই একটু মুড অফ ছিল। আর এখানেই সবাই বসেছিল। এরপর ওরা খেতে বসে গেছিলো। তো এদিকে ওরা বসেছে, আর অন্যদিকে আমার মা, বড় মা আর বৌদির মা তারাও বসেছে, কারণ ওরাই বাকি ছিল খাওয়াতে, তিনটে সময় খেয়েছে। বৃষ্টি না থামার কারণে সবার মুডই একটু অফ ছিল। তো ওরা কয়েকটা ফটোজ তুলছিল এখানে, অ্যান্ড আমি চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার পুচকু তখন মাত্র আড়াই মাসের।
তো ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। এটা Annaprashan এর পর একদিনের ভিডিও, সাজিয়ে ওকে বাড়িতেই খেতে দেওয়া হয়েছিল কয়েকটা ফটোজ তোলার জন্য। আর ওকে দেখো কত এক্সাইটেড, ভাবছে কোনটা ছেড়ে কোনটা খাবো।